আমার মাথায় সবসময় টেনশন কাজ করে থেকে বাঁচার উপায় কি আমার একজন বোন আছে যার হাজবেন্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠ বোনকে ভিডিও কলে আসতে এবারে বিধান কি কি মৃত্যুর পর মৃত ব্যক্তির পাশে বসে কোরআন করা বিধান কি অহংকার থেকে কিভাবে এবারে বিশেষ কোনো আমল আছে কি একই নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি সালাত হবে নামাজ কখন পড়া উত্তম অক্ত শুরু হলে নাকি পর ঠিক করেছে এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো ভাইরাজ অবস্থা মৃত ব্যক্তি থেকে গোসল দেওয়া যাবে কিনা হজ করতে বা অমরা করতে গিয়ে কোন কিছু কেনা বা বাজার করা যাবে কিনা কোনো মা যদি এক এক ছেলে মেয়েকে এক এক রকম দেখে এবং লুকি একজনের সম্পদ অন্যকে দিয়ে দেয় তাহলে কেমন কাজ জুমার খোদ ছুটে গেলে শুধু জুমার নামাজ পড়লে কি জুমা আদায় হয় দর্শকার বিলম্ব করে আসুন আমরা প্রশ্ন উত্তরের আলোকিত ভ্রমণে প্রবেশ করি আখির ভাষা লিখেছে নামাজ কখন পড়া উত্তম অক্ত শুরু হলে নাকি আজানের পর অক্ত শুরু হলে দুর্দার সাথে নামাজ পড়া উত্তম তবে জোহর নামাজ খুব বেশি গরমে খুব বেশি গরম হলে একটু দেরিতে পড়াটা উত্তম জহিরুল ইসলাম লিখেছেন কাপড়ে মুজি লাগলে কি কাপড় নাপাক হয়ে যায় কাপড়ে মুজি লাগলে করণীয় কি কাপড়ে মুজি লাগলে অবশ্যই নাপাক হবে যে জায়গা লাগবে সেটি মজি বা ওয়াদি এই দুটি পদার্থ মূলত বীর্যপাতের আগে যে আঠালো পানির মতো আপনার জিনিস বের হয় এটি মজি বলা হয় আর পেশাবের সাথে কোত দিলে যে সাদা পদার্থ বের হয় সেটিকে ওয়াদি বলা হয় এই অনেক সময় হচ্ছে কারণে বের হয় এটা চাপের কারণে কারোর মজিবা ওদি এগুলো নাপাক এগুলো যদি লাগে তাহলে শরীর বা কাপড় যে জায়গা লাগবে ওই জায়গাটা ধুইতে হবে পরিষ্কার করতে হবে এরপরে রফিকুল ইসলাম আপনি লিখেছেন একা কি নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি সালাত আদায় হবে না আদায় হবে না আপনাকে ঠোঁট না হবে ঠোঁট যদি আপনি না না তাহলে সেক্ষেত্রে সালাত আদায়ের জন্য যে কেরাত পাঠের আবশ্যকীয়তা আছে সেটা আদায় হবে না মনে মনে পড়লেন সেটাকে তেলাওয়াত বলা হবে না কেরাত আপনাকে পড়তে হবে না করিম সাল্লা সাল্লাম বলেছেন লাল সালাত আলী মাল্লা মিয়া করা বিফা তেহাদিল কিতাব যে ব্যক্তি সুরাফাতে পাঠ করেনি তার সালাত হবে না তাহলে এখানে পাঠ করতে বলেছেন তিনি আপনি যদি মুখ না নাড়েন ঠোঁট না নাড়েন জিব্বা না নাড়েন তাহলে পাঠ হলো না সেটা কল্পনা হলো সেটা জল্পনা হলো সেটা স্মৃতিতে আপনি স্মরণ করলেন স্মরণ হলো তো স্মরণ করতে তো বলা হয়নি বলা হয়েছে পাঠ করতে অতএব হবে না নামাজ এরপরে আফরোজা লাকি আপনি লিখেছেন স্বামীর মৃত্যুর পর স্ত্রী স্বামীর ভাড়া বাসা পরিবর্তন করে অন্য জায়গাতে ইদ্যুৎ পালন করতে পারবেন কি না কারণ স্বামীর মৃত্যুর পর তার পরিবার আর্থিক সমস্যায় পড়ে গেছেন আগের বাসায় থাকার মতো এখন আর সামর্থ্য নেই জীবন আফরোজা এরকমটি করা যাবে যে আপনি ইদ্যুত তো মাস দশ দিন স্বামীর মৃত্যুর পর নির্দিষ্ট জায়গায় বসে পালন করবেন বাট সেখানে ইদ্দত পালন করতে গিয়ে যদি আপনি অসুবিধায় পড়েন যেমন আপনি ভাড়া দিতে পারছেন না তাহলে সেক্ষেত্রে আপনি একটা বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে বা বাসা চেঞ্জ করলেন এটা আপনি করতে পারেন কিন্তু অপ্রয়োজনে বা সামান্য ঠুন জুহাতে জাস্ট শখের বসত বাসা চেঞ্জ করা এটি বা অবস্থান চেঞ্জ করা এটি ঈদতরত অবস্থায় জায়েজ নাই বাট আপনি যে কজ বা যে কারণ উল্লেখ করেছেন কারণবীতীতে ভাষা পরিবর্তন করা যেতে পারে আমি মতি রহমান মথ আপনি লিখেছেন বিয়ে ঠিক হয়েছে এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো না ঠিক হয়েছে আপনি তখন কথা বলতে পারবেন না বিয়ের আগ্দ হয়ে গেছে প্রস্তাব সম্মতি হয়েছে দুজন সাক্ষীর সামনে তারপর আপনি কথা বলতে পারবেন ঠিক হয়েছে এর মানে হলো জাস্ট মুখোমুখি ঠিক হয়েছে আগ্দ এখনো হয়নি আর এরকম অবস্থাতে একান্ত প্রয়োজনে কোনো বিষয়ে একজন আরেকজনকে কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাইছেন কিংবা হয়তো কারোর জন্য কেউ কিছু কেনাকাটা করবেন মাপ জানতে চাচ্ছেন এগুলো যদি হয় তাহলে টেক্সট মেসেজের মাধ্যমে ফেতাম করতে পারেন কিন্তু এখনো যেহেতু আগে হয়নি অত্যা স্বামী স্ত্রী নন বিদায় স্বামী স্ত্রী সুলভ আলাপ সলাপ খোসগল্প প্রয়োজন ছাড়া আলাপচারিতা কথাবার্তা সেগুলো কিন্তু বলা যায় হবে না এরপরে খুতবা ছুটে গেলে শুধু জুমার নামাজ পড়লে কি জুমা আদায় হবে জুমার খোদবা যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে শুধু জুমার নামাজ যদি পড়েন তাতেও আপনার জুমা ওয়াক্তের জুমা আদায় করেছেন সপ্তাহে সেটি বলা যাবে কিন্তু এমনটা নিয়মিত হওয়া সন্ধ্যাভাবে গরহিত কাজ কারণ জুমার খুতবা শোনাটাও কিন্তু ওয়াজিব দেশে ওয়াজিবটা ছুটে যাচ্ছে আপনার ত্রুটিপূর্ণ হচ্ছে রাবিয়া বলতে না রাবিয়া জামান আপনি লিখেছেন কোনো মা যদি এক এক ছেলে মেয়েকে এক এক রকম দেখে এবং লুকি একজনের সম্পদ অন্যকে দিয়ে দেয় তাহলে কেমন কাজ কাজটা অবশ্যই গঠিত কাজ সন্তান হিসেবে মা বাবাদের এই ভুল ত্রুটিগুলো আমাদেরকে ক্ষমার দৃষ্টি দেখা উচিত তাদের মানবীয় দুর্বলতা অনেক সন্তান তার প্রতি বাবার মায়ের দুর্বলতা থাকে তিনি মনে করেন যে সে দুর্বল হয়তো সে দুর্বল নয় কিন্তু তিনি মনে করেন এটি মনে করার কারণে তার প্রতি একটু ট্রান থাকে এটি তার মানবিক দুর্বলতা এটিকে ক্ষমা করে দিলে আমরা এটা আমাদের মহানুভবত্ব হবে এটি আমাদের উদার দৃষ্টিভঙ্গির প্রমাণ হবে কিন্তু তাদের কাজটা অবশ্যই গুনায়ের কথা তারা এটার জন্য আলাদা জবাবি করতে হবে যদি তারা বে ইনসাফি করেন নবী করিম সাল্লাম স্পষ্টভাবে বলেছেন যে এ না বাইন আউলা আদিকুম্লাহিনিকম তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের সন্তানদের মধ্যে সমতা বজায় রাখবে তাদের প্রতি জলম করবে না অবিচার করবে না পিতা সে বিষয়ে আমাদেরকে মাথায় রাখতে হবে আলমান লিখেছেন হজ করতে বা অমরা করতে গিয়ে কোনো কিছু কেনা বা বাজার করা যাবে কিনা যেমন স্বর্ণ কেনা করা যাবে কোনো অসুবিধা নেই হজের সফরে গিয়ে কেউ যদি কোনো বাণিজ্য করেন শুধু ব্যক্তিগত ব্যবহারের জন্য স্বর্ণ কেনাই নয় যদি কেউ বাণিজ্য করেন সেটাকেও আল্লাহ দেখেছেন কঠেকালীন সুস্পষ্টভাবে এই বিষয়ে আয়াত রয়েছে বিধায় এটি মৌলিকভাবে কোনো নাজায়জ কাজ নয় আমরা অনেকেই এটাকে কেনাজায় কাজ মনে করি বা মনে করি যে সেখানে কোনো কিছু কেনাকাটা যায় না এটি ভুল ধারণা আপনি কেনাকাটা করতে পারেন তবে হ্যাঁ এটা ঠিক যে সেখানে গিয়ে অনেকে কেনাকাটাকে এমন গুরুত্ব দেয় যে তার মূল কাজকে আমরা অবশ্যই আপনার এই পবিত্র সফরের সাথে যায় না সেটি আমাদের মাথায় রাখতে হবে জাহিদুল ইসলাম আপনি লিখেছেন হায় অবস্থা মৃত ব্যক্তিকে গোসল দেওয়া যাবে কিনা উত্তর হলো দেওয়া যাবে দেওয়া যাবে না ব্যাপারটা এরকম নয় তবে অন্য লোক থাকলে সন্ধ্যা তারা দিবেন আর মৃত ব্যক্তিকেই যদি হায়দ্রাবাদ থেকে গোসল দেন গোসল হয়ে যাবে সিয়াম এখন তো আপনি লিখেছেন অহংকার থেকে কীভাবে বেঁচে থাকা যায় এরপরে বিশেষ কোনো আমল আছে কি অহংকার থেকে বেঁচে থাকার জন্য টাকর নিচে পোশাক পরবেন না যথাসম্ভব বিনীতভাবে চলাফেরা করবেন এবং কোন সত্য কথা সঠিক কথা কেউ বললে সেটি মেনে নিতে মোটেও করবেন না মেনে স্বীকার করে নেবেন সেটি এগুলো হলো নিজের অহমিকাকে দম্ভকে চূর্ণ করার জন্য অন্যতম একটি মাধ্যম আর কাউকে তুচ্ছ জ্ঞান করবেন না কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না সবাইকে সম্মান দিবেন শ্রদ্ধা করবেন এবং মনে করবেন যে তিনি আমার চাইতে ভালো হতে পারেন একজন ইমানদার হিসাবে সেই জায়গা থেকে তার প্রতি শ্রদ্ধা থাকবে তার কোনো খারাপ গুণ দেখার পর তার কিছু ভালো গুণ নিশ্চয় আছে সেগুলোকে আবিষ্কারের চেষ্টা করুন ইনশাআল্লাহ এর মাধ্যমে অঙ্কার থেকে মুক্তি থাকা মুক্তি মুক্তি পাওয়া যাবে এর পাশাপাশি নবী আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ মজা আল নিফি আইনি সহিরা অফি আয়নসি কবির আল্লাহ আমাকে মানুষের চোখে আপনি বড় করে দিন বাট আমার নিজের চোখে আমাকে নিজেকে আপনি ছোট আমি সাধারণ এই বিষয়টিকে আপনি আমার কাছে প্রতিভাত করে দিন এরকম দোয়া করবেন এরপর মেহেদি ডি আই দেখে আপনি লিখেছেন মৃত্যুর পর মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করার বিধান কি মৃত ব্যক্তির পাশে কোরআন তেলাওয়াত করার বিশেষ কোনো প্রয়োজনীয়তা নেই কোরআন তেলাওয়াত যিনি করবেন জোরে জোরে যখন তেলাওয়াত করি তখন আমরা জীবিত মানুষকে শুনে আবার মৃত ব্যক্তিকে তা শোনাতে পারবো না অমান তবে মুসলিমফুল কবুর যার কারণে মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করতে হয় এরকম কোনো নির্দেশ করার নির্দেশ আমাদেরকে দেয়নি মৃত ব্যক্তিকে দ্রুততার সাথে গোসল দিয়ে দাফনের মাধ্যমে তাকে বিদায় জানাতে হবে সেটি হলো কোরআন হাদিস কর্তৃক নির্দেশনা সেটি আমরা করব আর এর বাইরে তার জন্য ভাড়াটিয়া লোক দিয়ে অনেকে তেলাওয়াত করেন অথবা ভাড়াটিয়া ছাড়াও আপনার চারপাশে তেলাওয়াত করা এরকম কোন নির্দেশনা থেকে দেওয়া হয়নি আমিন দিবা আপনি লিখেছেন আমার একজন বোন আছে যার হাজবেন্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠ বোনকে ভিডিও কলে আসতে বল এবারে শরীয়তের বিধান কি আল্লাহ মাফ করুন এই বিষয়গুলো মৌলিকভাবে জায়েজ যদি সেফটি নিশ্চিত থাকে অর্থাৎ ভিডিও বেহাত হবে অন্য থার্ড পার্টির কাছে যেতে পারে এরকম আশঙ্কা থাকলে সেক্ষেত্রে এটা জায়জ নয় কারণ সত ঢাকা এবং নিজের প্রাইভেসি রক্ষা করাটা অবশ্য কর্তব্য আর এই সাধারণত যে সমস্ত অ্যাপগুলোর মাধ্যমে ভিডিও কল করা হয় এগুলো আমি যতটুকু জানি যে সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মনিটরের সুযোগ থাকে যদিও তারা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে মনিটর করার সুযোগ পায় না যদি বেহাত হওয়ার বা অন্য দৃষ্টিগোচর হওয়ার বা অন্যের কাছে যাওয়ার মতো সেরকম আশঙ্কা না থাকে তাহলে এটা বেসিক্যালি জায়েজ আছে স্বামী স্ত্রী একে অন্যকে তার শরীরে যে কোনো অংশ দেখাতে পারে তবে এগুলোর ফলশ্রুতিতে তাদের উত্তেজনা আরও বেশি বৃদ্ধি হবে এর ফলশ্রুতি তারা হারামে লিপ্ত হতে পারেন জড়াতে পারেন আর এই কারণে প্রবাসে খুব দীর্ঘ সময় স্ত্রী ছাড়া একজন স্বামীর বসবাস করা জায়েজ নয় বা স্বামী ছাড়া স্ত্রীর বসবাস করা যায়জ নয় এই জন্যই তো প্রবাসে যথাসম্ভব এই এইভাবে দীর্ঘকাল অবস্থান করার যে একটা টেন্ডেন্সি বা একটা প্রবণতা আমাদের অনেকের মধ্যে আছে সেখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত সুরাত ইসলাম আপনি লিখেছেন আমার মাথায় সবসময় টেনশন কাজ করে থেকে বাঁচার উপায় কি প্রথমত আপনার এটা যদি মানসিক রোগের পর্যায়ে থাকে তাহলে মানসিক ডাক্তার দেখান দ্বিতীয়ত হলো আপনি ডিপ্রেশন থেকে বাঁচার জন্য কোরআনে কারিম তেলাওয়াত করতে পারেন আল্লাহর সাথে একান্তে একটু কথা বলতে পারেন কোন দক্ষ আলিমের কাছে গিয়ে আপনি একটু কাউন্সেলিং গ্রহণ করতে পারেন নসিহা গ্রহণ করতে পারেন ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ আপনাকে হেফাজত করবে তারপর একটি দোয়া আছে বিশেষ করে সেটি আপনি বিশেষ পড়বেন নবী সাল্লাহ আসলাম পড়তেন আল্লাহ নিয়াজ হাম্মি ওয়াল কাসাল এর অর্থ হল যে আল্লাহ আপনার কাছে আমি পরেশানি এবং টেনশন থেকে মুক্তি চাই তাহলে আশা করা যায় আপনি দুশ্চিন্তা মুক্ত হতে পারেন